হাসবী রাব্বী জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ।
হাসবী রাব্বী জাল্লাল্লাহ গান আছে না? বলে কি, মাফি কলবি গায়রুল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ। এই বাক্যগুলো একটাও ঠিক না। যে বাক্য তাওহীদের বাক্য, এই বাক্যের অর্থ করতে যায় শিরিক ঢুকাইছে।
আপনি এগুলোকে শিরকের ফতোয়া দিলেন, অথচ কোনো রেফারেন্স, কোনো দলিল পেশ করতে পারলেন না। অথচ এই বাক্যগুলো সম্পূর্ণ তৌহিদে ভরা, এর মধ্যে কোনো শিরক তো দূরের কথা, শিরকের গন্ধ নেই। তাই তৌহিদি বাক্যকে শিরকের বাক্য বলা হলো কুফর। আর এইগুলো পড়ার কারণে যদি কেউ কাউকে মুশরিক মনে করে, সে নিজে কাফের হয়ে যাবে। ইসলামের আদালতে সবচাইতে বড় অপরাধের নাম হলো শিরক, মুশরিক হওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় মুশরিক হলো নাপাক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার জানিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় অপরাধ। ইসলামের আদালতে যদি শিরক সবচেয়ে বড় অপরাধ হয়, তো এই ছোট ছোট কথাতে, ছোট ছোট জিনিসে এত সাধারণভাবে একজন মানুষ কোনোদিন মুশরিক কাফের হতে পারে না। এই সমস্ত আলেম নামের জালেমগুলো ইহুদিদের দালাল এবং মানবরূপী দানব, এরা মানুষকে শিরক শিরক মুশরিক মুশরিক করে এরা ফতোয়া দিয়ে থাকে কথায় কথায়। এদের সম্পর্কে ইবনে হিব্বানের মধ্যে একটি রিওয়ায়াত নকল করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসা আলা জারিহি বিস-সাইফ ওয়া রামাহু বিশ-শিরক ক্বালা কুলতু ইয়া নবিয়াল্লাহ আইয়ুহুমা আওলা বিশ-শিরকি আল মারমি আমির রামি ক্বালা বালির রামি। এই সমস্ত মানুষদের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে দুনিয়াবাসী মানুষকে জানিয়ে গিয়েছেন যে কিয়ামতের প্রাককালে কিছু মানুষ আসবে যারা সবসময় হাতে শিরকের তলোয়ার নিয়ে থাকবে এবং এই তলোয়ার তারা ফেলবে আপন প্রতিবেশীর উপরে, কথায় কথায় তাদেরকে মুশরিক আর কাফের বানাবে।
রাসূলের সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করেছেন, আইয়ুহুমা আকরাবু আও আওলা বিশিরকি আল মারমি আমির রামি, ইয়া রাসূলুল্লাহ, এই দুইজনের মধ্যে শিরকের কাছে কে থাকবে? যে লোকটা শিরকের ফতোয়া দিচ্ছে, মুশরিক বলে ফতোয়া দিচ্ছে, ইয়ে শিরকের নিকট হবে না যাকে ফতোয়া দেওয়া হচ্ছে সে শিরকের নিকটে থাকবে? কালা, রাসূল বলছেন, বালির রামি, যে ব্যক্তি শিরকের ফতোয়া দেয় কথায় কথায়, সেই হলো শিরকের নিকটবর্তী। এনার আপত্তি, হাসবী রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যগুলি কোনো মতেই শিরকিয়া বাক্য নয়, এগুলো তৌহিদে ভরপুর। এবং এই কালাম এটা কেবলমাত্র বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে নয়, সারা পৃথিবীর কোনা কোনাতে, মালয়েশিয়া হোক, সৌদি হোক, আরব হোক, ইরান হোক বা মিশর হোক, দুনিয়ার বিভিন্ন আরব কান্ট্রিতেও এটা পড়া হয়। এর মধ্যে কোনো শিরক নেই, এর মধ্যে কোনো ভুল নেই, প্রত্যেকটা বাক্যই হক এবং ঈমান। আসুন এ সম্পর্কে হাওয়ালা দিই। হাসবী রাব্বি জাল্লাল্লাহ, আমার প্রতিপালক আমার জন্যই যথেষ্ট, যিনি মহাসম্মানী আল্লাহ। এ সম্পর্কে কোরআনে করিম সূরা আনফালের 64 নম্বর আয়াতে সরাসরি পাওয়া যায়, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, হে প্রিয় পয়গম্বর, আল্লাহই তোমার জন্য যথেষ্ট। ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং যারা তোমার অনুসারী মুমিন তাদের জন্য আল্লাহই যথেষ্ট। সরাসরি হাসবুক শব্দ যেটা গজলের মধ্যে আছে, হাসবি রাব্বি, সেখান থেকে আসছে হাসবুক আল্লাহ, অর্থাৎ এটা কোরআনে কারিমে রয়েছে। বুখারীর 3466 নম্বর হাদিস, মুসলিমের 6663 73 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল শেখাচ্ছেন ওয়াতাকুলু হাসবি আল্লাহ। অন্য হাদিসে আছে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার যথেষ্ট। কোন হাদিসে আছে হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। এবং ফাতাওয়া ইবনে বাজের মধ্যে, আবু দাউদের মধ্যে, ইবনে আবি দুনিয়া এবং জাদুল মাআদ গ্রন্থের মধ্যে আসছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়াল আরশুল আযীম। সরাসরি হাসবি, হাসবুনাল্লাহ এবং হাসবুকাল্লাহ কোরআন ও হাদিসে প্রমাণিত। তাই হাসবী রাব্বী জাল্লাল্লাহ এতে কোনো শিরক বা ভুল নয়, এটাই হলো তাওহীদ, একত্ববাদ এবং খোদা ভরসা।
দ্বিতীয় ছন্দে আসছে মা ফি কলবি গায়রুল্লাহ, আমার অন্তরে খোদা ছাড়া কেউ নেই। জি হ্যাঁ, অবশ্যই একত্ববাদ, তাওহীদ এবং ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে কাউকে যুক্ত করার নাম হলো শিরক। এবং মুমিন যে হয় তার অন্তরে কেবলমাত্র খোদাই থাকে, খোদা ছাড়া কারোর তাসাব্বুর, কারোর খেয়াল অন্তরে রাখতে হয় না। সেই জন্য মানুষ যখন তাকবীরে তাহরিমাতে দাঁড়ায়, এর নাম হলো তাকবীরে তাহরিমা, দুনিয়াকে হারাম করে দেওয়া। যখন মানুষ নামাজে দাঁড়িয়ে গেল, পৃথিবীকে হারাম করে দিল, কারোর সঙ্গে কানেকশন নয়, কারোর দিকে খেয়াল নয়, একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ রাখতে হবে। তারপরে আছে লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ মওজুদ নয়, আল্লাহ ছাড়া কেউ উপস্থিত নয়, আল্লাহ ছাড়া কেউ মওজুদ নয়। এতে কোনো শিরক নেই। কোরআনে করিম সূরা রহমানের 26 এবং 27 নম্বর আয়াত খুললে পাওয়া যায়, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়াতে প্রত্যেকটা সৃষ্টি ধ্বংস হবে, কেবলমাত্র স্রষ্টার জাত অস্তিত্ব ছাড়া সবকিছুই বিলীন হবে। তো লা মাওজুদা ইল্লাল্লাহ মানে দুনিয়া ধ্বংসাবশেষ, সব শেষ হবে, একমাত্র কোনো জাত, কোনো সত্তা যদি থাকে তো আল্লাহ পাকের সত্তা, আল্লাহ পাকের জাত। এখানে ওয়াহদাতুল ওজুদ নয়, ওয়াজিবুল ওজুদের মাসলা। তারপরে লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উদ্দেশ্যই আমাদের নেই। জি হ্যাঁ, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য হলো স্রষ্টাকে সন্তুষ্ট করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি সন্তুষ্ট হন তো আমরা সাকসেস, আর মালিক যদি সন্তুষ্ট না হয় তো আমরা সবাই আনসাকসেস হয়ে যাব। সেহেতু এই ছন্দের মধ্যে কোনো ভুল নেই, কোরআন হাদিসের হাজারো দলিল এতে রয়েছে। শেষ ছন্দের দিকে আসছে লা নাখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। দেখুন কোরআনে করিম সূরা মায়েদার 44 নম্বর আয়াতের মধ্যে আসছে ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, ও পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়াতে কোনো মানুষকে ভয় করো না, একমাত্র আমি আল্লাহ, আমাকে ভয় করো। তারপরে আসছে সূরা আলে ইমরানের 175 নম্বর আয়াতে আছে যে তারা আপন সঙ্গী শয়তানদেরকে দিয়ে ভয় দেখাবে, তোমরা খবরদার ভয় করবে না, তোমরা ভয় করো আমাকে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আবার আসুন আগের দিকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা রহমানের মধ্যে আবার বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে, আপন স্রষ্টাকে ভয় করে, কিয়ামতের দিনে তাদের জন্য থাকবে দুটো জান্নাত। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হজের প্রথম আয়াতে গিয়ে বলছেন ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা খুব ভয় করো আল্লাহকে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় পৃথিবীর ভূমিকম্প হলো এক কঠিন জিনিস। তো এই ছন্দগুলোর মধ্যে সম্পূর্ণ তৌহিদ ভরা রয়েছে, এর মধ্যে কোনো শিরক নেই। এইগুলোকে যে শিরকি জুমলা, শিরকি বাক্য বলবে, ওটা বলা মুশরিক হবে। এবং এইটা পড়ার কারণে যদি কেউ কাউকে শিরকের ফতোয়া দেয় তো ও নিজে কাফের হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত আকীদা থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করেন।